আসসালামু আলাইকুম। আপনার শোরুমে পাঞ্জাবি আছে কিন্তু ফতুয়া নেই, এটা কিভাবে হয়? তাই আপনাদের জন্য আমাদের শেখ সাদী গার্মেন্টসে নিয়ে আসছি আমাদের নতুন একটা সংযোজন, সেটা হচ্ছে যে প্রিমিয়াম সেগমেন্টের এই ফতুয়াগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কত সুন্দর এই ফতুয়াগুলো, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর ফেব্রিক হচ্ছে আপনার ইউনিটিকা, দেখতে পাচ্ছেন এই ইউনিটিকা ফেব্রিক কিন্তু বেশ নরম এবং সফট হয়, তাই কাস্টমার কিন্তু এগুলো পরে কিন্তু বেশ আরাম পায়। এই গরমের ভিতরে কিন্তু এই ধরনের প্রোডাক্টে কিন্তু বেশ চাহিদা থাকে। সো দেখতে পাচ্ছেন বেশ কয়টা কালার আছে আমার কাছে, লাইট ডিপ সব ধরনের কালার কিন্তু আছে। আর এটা কাজের কথা যদি বলি, দেখতে পাচ্ছেন এটা বুকে এবং কলারে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং পকেট সেকশনটাতেও কিন্তু আপনার মোটামুটি এমব্রয়ডারি কিন্তু একটা কাজ করা থাকে। সো আর যারা একটু একদম পিওর কটন খোঁজেন, একদম সুতি কাপড়ের ভিতরে, তাদের জন্য কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো দেখতে পাচ্ছেন যে তিনটা কালারের ভিতরে এটাতেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, বুকে, কলারে এবং পকেটের সেকশনটাতে কিন্তু থাকবে এবং প্রিমিয়াম দেখেন একটি স্ন্যাপ বাটনে কিন্তু ব্যবহার করা আছে। সো এটার ভিতরে কিন্তু তিনটা কালার, এই একটা কালার, এগুলো হচ্ছে একদম পিওর কটনের ভিতরে। আর এগুলো সাইজ সেগমেন্ট হচ্ছে আপনার তিনটা, এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, একদম পাকা সাইজ। সো যারা ফতুয়া নিয়ে ব্যবসা করবেন অথবা ফতুয়া দিয়ে আপনার শোরুমকে সাজাবেন, তারা কিন্তু চাইলে অনায়াসে আমাদের যে কোনো শোরুমে ভিজিট করে এগুলো wholesale এ পারচেস করতে পারেন।